আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাসাইলাম ক্লেমের সাকসেস বেশ কিছু নাকি কমে যাচ্ছে, এই সম্পর্কে আপনার মতামত কি?
এ সম্পর্কে মতামত হচ্ছে যে আমরা রিসেন্টলি একটি নিউজ দেখতে পেয়েছি এবং সেখানে দেখলাম যে grant rate for asylum claim এটা ফলস হচ্ছে বিলো ফিফটি পার্সেন্ট, আর এটার যে নাম্বার সেটা অনেক বেশি হয়েছে, রিচ করছে রেকর্ড হাই, সেটা হচ্ছে one hundred eleven thousand asylum seek করেছে, কিন্তু সেই তুলনায় রেট সাকসেস রেট কিন্তু কমে গেছে এবং সেটা এখন বিলো ফিফটি পার্সেন্ট। এবং এটার কারণ যে হিসাবে যেটা বলা হচ্ছে Nationality and Borders Act two thousand twenty two এটা ইন্ট্রোডিউস হওয়ার পরে এটাতে বলা হয়েছে যে গ্রান্ট রে এই সেটাতে বলা হয়েছে যে high as asylum grant rate down from high of seventy, আগে সেভেন্টি সেভেন পার্সেন্ট ছিল ইন টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, এটা এখন ডিক্রিজ হয়ে ফোরটি এইট পার্সেন্টে চলে আসছে। আর হোম অফিস লেটেস্ট তারা তাদের যে ইমিগ্রেশন স্ট্যাটিস্টিক্স আছে সেটা পাবলিশ করেছে, সেটা তারা করেছে twenty first of August twenty twenty ফাইভে এবং জুন পর্যন্ত টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পর্যন্ত, এবং সেখানে বলা হয়েছে যে positive grant rate for initial asylum decision has now dropped below fifty percent, মানে grant rate success rate fifty পার্সেন্টের নিচে চলে গেছে। এবং এটার কারণ হিসাবে যেটা বলা হচ্ছে হায়ার স্ট্যান্ডার্ড অফ প্রুফ মূলত প্রয়োজন পড়ছে for a positive decision under the National and Border Act two thousand twenty two. কারণ এই National and Border Act two thousand twenty two introduce হওয়ার পরের থেকে এই যে স্ট্যান্ডার্ড অফ প্রুফ এটা প্রয়োজন হচ্ছে ভেরি হাই স্ট্যান্ডার্ড, এবং সেই কারণেই কিন্তু এই পজিটিভ ডিসিশন ফল করেছে এবং সেটা ফোর্টি এইট পার্সেন্টে চলে আসছে, যেটা আগে ছিল সেভেন্টি সেভেন পার্সেন্ট। তো হোম অফিস তারা বলতে চায় just half, forty eight percent of claims যারা এক্সক্লুডিং ডিপেন্ডেন্টস তারা এই রিসিভ করেছে initial decision in the year of ending June two thousand twenty ফাইভে ফোর্টি এইট পার্সেন্ট এটা সাকসেস রেট হয়েছে, তারা গ্রান্টেড হয়েছে। এবং similar proportion compare to the year ending June two thousand twenty four, মানে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোরের এক বছরে দেখা গেছে ফিফটি এইট পার্সেন্ট মূলত এই ইয়ে ছিল, গ্রান্ট রেট ছিল, যেটাও কিন্তু below seventy seven percent in the year ending September twenty twenty two। মানে সেপ্টেম্বর টোয়েন্টি টুতে কিন্তু seventy percent seventy seven percent কিন্তু সাকসেস রেট ছিল কিংবা গ্রান্ট রেট ছিল। এটা টোয়েন্টি ফোরে এসে ফিফটি এইট হয়েছে এবং এই টোয়েন্টি ফাইভের জুন পর্যন্ত সেটা ফোর্টি এইট পার্সেন্ট এসে এসে পড়েছে। তো এবং এটা কারণ হিসাবে আমি যেটা বলেছি, হাই স্ট্যান্ডার্ড অফ প্রুফ যেটা ইন্ট্রোডিউস করা হয়েছে National and Border Act two thousand twenty টুতে। তো আরেকটি স্টাডিসে দেখা যাচ্ছে যে অ্যাসাইলাম ক্লেম হয়েছে in the U K in the last twelve months period ending June twenty twenty ফাইভে, যেটা মূলত রেকর্ড সংখ্যক হাই এবং এটার সংখ্যা হচ্ছে one hundred eleven thousand eighty four, যেটা eight percent increase over the previous peak of one hundred three thousand eighty one। তার মানে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে এটা ছিল ওয়ান হান্ড্রেড থ্রি থাউজেন্ড আর এই বছরে জুন পর্যন্ত সেটা আসছে ওয়ান হান্ড্রেড ইলেভেন থাউজেন্ড। তার মানে এইট পার্সেন্ট কিন্তু অ্যাসাইলাম ক্লেম বেড়ে গেছে, কিন্তু সাকসেস রেট কিংবা গ্রান্ট রেট কিন্তু forty eight thousand forty eight পার্সেন্টে কিন্তু চলে গেছে। তো যে কারণে এবং তুলনা করলে জার্মানিতে দেখা যাচ্ছে two hundred eighteen thousand asylum claim করেছে সেম পিরিয়ডে, আর সেখানে স্পেনে one hundred sixty four thousand, আর ফ্রান্সে one hundred fifty nine thousand, আর ইটালিতে one hundred fifty one thousand। তো টপ যে ন্যাশনালিটিগুলো আছে, টোয়েন্টি ন্যাশনালিটিস আছে যারা অ্যাসাইলাম সিক করেছে, এই তারা টপে আছে। তার ভিতরে পাকিস্তান সব নাম্বার ওয়ানে, আফগানিস্তান, ইরান, ইরিট্রিয়া, বাংলাদেশ আছে। আমাদের বাংলাদেশ আছে ফিফথ পজিশনে, প্রায় six thousand six hundred forty nine. India আছে, সুদান আছে, সিরিয়া আছে, ভিয়েতনাম আছে, সোমালিয়া আছে, ইরাক আছে, Nigeria, Brazil, Yemen, Albania, Turkey, Kuwait, Sri Lanka, Ukraine এবং ইথিওপিয়া আছে। তো এই যে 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 বিষয়টা আমরা দেখলাম যে আসলেই এই সাকসেস রেট কিন্তু কমে গেছে because of the higher standard of proof। তো এই ব্যাকলগ অ্যাসাইলাম কেসেস কিন্তু ইনিশিয়াল যে ডিসিশনগুলো অপেক্ষা করছে সেটা ডিক্লাইন করেছে বাই এইটিন পার্সেন্ট, তার মানে এইটিন পার্সেন্ট কিন্তু কম হচ্ছে এই ডিসিশনগুলো, যেটা কম্পেয়ার যদি করা হয় with the seventy thousand five hundred thirty two asylum cases involve covering ninety thousand eight hundred twelve people। তো এই ব্যাকলগের কারণে কিন্তু এই পার্সেন্টেজগুলো কমে যাচ্ছে। এই এর জন্যে। তো এটার ব্যাপারে আসলে সবাই কনসার্ন আছে এবং আমরা জানি যে ইদানিং কিন্তু অ্যাসাইলামগুলো কিন্তু খুব স্ক্রিনিং ইন্টারভিউ হওয়ার পরে, ইন্টাক ইন্টারভিউ হওয়ার পরে কিন্তু খুব কুইক কিন্তু ডিসিশনগুলো জন্যে তারা কিন্তু ফুল অ্যাসাইলাম ইন্টারভিউতে ডাকছে। তো এতে কনসার্ন হওয়ার কিছু নাই, আপনারা সবসময় এক্সপার্ট লয়ারের কাছ থেকে আপনারা অ্যাডভাইস নেবেন, কারণ এই এরিয়া কিন্তু very complex, reason for claiming asylum এবং এখানে অনেক বিষয়গুলো কিন্তু ইনভলভ থাকে, ডকুমেন্ট এভিডেন্সের ব্যাপার থাকে। তো যে কারণে আপনারা অ্যাডভাইস নেবেন, আমাদের সেই এক্সপার্টাইজ আছে, আপনারা আসলে আমরা একটা আপনাদের গাইডলাইন এবং একটা প্রপার অ্যাডভাইস দিতে পারবো এবং আপনারা বুঝতে পারবেন অ্যাসাইলামটা কী এবং কী কী কারণে অ্যাসাইলামগুলো সাকসেস হতে পারে। ধন্যবাদ।